সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে হচ্ছে মূলত এই হাটের বড় হাট বসে এই হাটে মূলত শুক্রবার। তো হাটটি অনুষ্ঠিত শুক্র এবং সোমবার। যাক, আমরা একটু দরদাম শুনবো, কোরবানি উপযোগী গরুগুলো কি দাম চলছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে এখানে একটি মিডিয়াম কোয়ালিটি দেশাল সার আমরা দেখছি। ভাইয়ের কাছে একটু জানি, ভাই কয় দাঁত হয়েছে?
ভাই এটি দাঁত হয়নি, না, কোরবানিতে আছে।
এখনো দাঁত হয়নি, কোরবানিতে আসবে, কোরবানিতে আসবে, দাঁত হয়নি। আমরা একটু দরদামটা শুনবো ভাইয়ের কাছ থেকে। কত ভাই চাইছেন?
দাম চাইছি সত্তর হাজার।
সত্তর হাজার। দর্শক, সত্তর হাজার, এখনো দাঁত হয়নি, আগর বয়স, সত্তর হাজার চাওয়া।
হ্যাঁ,
এটা কয় মণ ওজন ধারণা করেছেন ভাইয়া?
এটা দুই মনে কম হবে।
দুই মনের কম হবে। আচ্ছা, ধন্যবাদ। ভাই কি এখনই নামালেন নাকি? এখনই নামালেন। কয় দাঁত এটা আপনার? কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। এই মুহূর্তে ওনারা গাড়ি থেকে নামলেন, দুই দাঁত হয়েছে। আহ আমরা যদি একটু ভাইদের কাছ থেকে শুনি, ভাই কয় মণ আছে? নিম্নে পাঁচ মণ। ভাই কেয়ারফুল ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছেন আপনি?
জি জি ভালো আছি। কি দাম দিচ্ছেন নাকি ভাই?
আর দাম দিয়েছিলাম ভাই,
ভাই তো বলছে পাঁচ মণ, আপনি কয় মণ আইডিয়া করেন?
ওরকম হবে, হয় দুই এক কেজি শর্ট হতে পারে।
দুই এক কেজি শর্ট। আচ্ছা, দুই এক কেজি শর্ট হতে পারে। কিরকম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ। পাঁচ মনের গরু দাম চাচ্ছেন একশো তিরিশ এবং দাঁতে দুই দাঁত। ভাই দাম দিচ্ছেন কত বললেন আপনি? একশো দশ বলছেন, একশো দশ। আচ্ছা, এখানে একটি ক্রস সার গরু দেখছি আমরা। কয় দাঁত মুরব্বী? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের ক্রস। ভাই এটা কয় মণ আপনাদের হবে? ওর বাবা, কয় মণ আইডিয়া করেছেন আপনারা? হ্যাঁ, সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ। আমরা একটু দামটা শুনবো। কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছিলেন?
চাচ্ছেন কত মুরব্বী?
কি হয়েছে আপনি?
আমি একশো পনেরো বলছি, উনি একশো চল্লিশ চাইছে।
হইলে হইলে দাম হবো না। গরু নিলে তিরিশ পার আনাবো, এই পাশে কোনো গল্প নাই। ওই পাশে হ্যাঁ, অত কথা কব গরু বেচবো না, কারণ আমার কেনা জিনিস, আমার দশটা লাভবান।
তিরিশ পার হতে হবে। আচ্ছা আচ্ছা, কেয়ারফুল ভাই দাম দিচ্ছে এখানে।
তো ওইটা বাজি
কথা হইলে এটা তিরিশ পার হলে আমার কাছে আইসেন, নাইলে নাই। অত কথা কলাম
তিরিশ পার হতে হবে, তিরিশ পার। আপনি কত দিচ্ছেন? পনেরো। তিরিশ পার হতে হবে ভাই বলছেন। কয় দাঁত ভাই? দুই দাঁত। কেমন চাচ্ছেন বাজার? একশো চল্লিশ। তো কয় মণ ধারণা করেছেন আপনারা এটা? কয় মণ ধারণা করেছেন? চার মনের উপরে। চার মনের উপরে একশো চল্লিশ চাওয়া দাম। দাম দিচ্ছে তো কত বলছে?
একশো বলতেছে, একশো পাঁচ,
একশো একশো পাঁচ। আপনাদের টার্গেট কি?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ টার্গেট। ভাই তো চল্লিশ চাইছেন, চল্লিশ পাঁচ হাজারই কম বেশি ব্যবসা হয়?
হইতে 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 হয়ে যাবে ভাই, তো আর একরকম দাম দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো হয়তো হয়ে যাবে। আমাদের কেয়ারফুল ভাই কি দাম দিয়েছেন নাকি? কত ভাইয়া? একশো দশ। একশো দশ দাম দিয়েছেন। তাই
নিয়ে নিয়ে গরুগুলো একশো তিরিশ পঁয়ত্রিশ করি আপনি হাত দিয়ে দেয়, আপনার নিরোস গেলে এছাড়া দিলে নিম্ন তো নিরোস হইলে এইরকম গরু মাথা নষ্ট আমার তো। হ্যাঁ,
একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
এই তো আছে আল্লাহ রাখছে।
কয় দাঁত ভাই এটা?
দুই দেড়
দুই দাঁত। কতটুকু মাংস আছে?
আমার ষাট দিন মনে একটু চার আছে।
সাড়ে তিন মনের চার। কেমন চাইছেন বাজার?
আর দাম চাইছি একশো পনেরো চাইছি, বিশ চাইছি।
একশো একশো পনেরো বিশ।
হ্যাঁ, দাম দেয় নব্বই পঁচানব্বই।
কিরকম দাম দিচ্ছে? নব্বই পঁচানব্বই।
হ্যাঁ, দাম পঁচাশি কয়, যাই যেমন পায় তাই সেমন কয় আর কি।
কেমন টার্গেট করছেন আপনি?
এটা নিশ্চয় দিয়ে লাভ হইবে না ভাই, হবে না, ভাঙবো না, কিনতে পারিনি।
নিচে আলাপ হবে না, ভাঙবেন না, কিনতে পারেননি। আচ্ছা ভাই আমার কি বলছে ভাই?
পঁচাশি বলছিলাম,
পঁচাশি বলছেন। ভাই তো ভাঙবে না, আপনি পঁচাশি বলছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেখি আস্তে আস্তে তো হয়। বাজির কি খবর ভাইজান, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
না ভাইজান।
কয় দাঁত ভাই এটা?
এটা দাঁত কি বলবেন? দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছিলেন আপনি?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কেমন বলছে?
বাহাত্তর তিয়াত্তর বলে।
বাহাত্তর তিয়াত্তর। পঁচাশি এবং বাহাত্তর তিয়াত্তর দাম বলছে। কয় মণ আছে ভাইয়া? কয় মণ আছে?
একশো দশ কেজি।
একশো দশ। হ্যাঁ, আমরা দেখছি এখানে কেয়ারফুল ভাই কত দিচ্ছেন ভাই? পঁয়ষট্টি। যে জাম রাস্তায় কথা বলা মুশকিল। ভাই কয় দাঁত এগুলো? দুই দাঁত করে। জোড়াটা দুই দাঁত করে। আচ্ছা, দুই দাঁত করে। এখানে এক জোড়া আমরা দেখছি মেম্বার ভাইয়ের গরু। কেমন চাইছিলেন ভাইয়া?
দাম আছে দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। কত দিচ্ছে?
এক লাখ পঁচানব্বই দুই লাখ ভাঙি।
দুই লাখ ভাঙতে বলে এক লাখ পঁচানব্বই।
কি করবো এটা?
কেয়ারফুল ভাই এখানে কয়েকটি মাল কিনেছে, আমরা একটু যদি শুনি তাদের কাছ থেকে।
একশো পঁচিশ, একশো পঁচিশ দাতা।
জোড়া একশো পঁচিশ। ও সাদাটা আর সেই লালটা। আচ্ছা, দুই দাঁত করে একশো পঁচিশ।
এটা নিতে আপনার বাষট্টি।
কোথা থেকে আসছেন ভাই?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। ভাইয়ের নাম?
নাজিম।
নাজিম ভাই, চট্টগ্রাম থেকে। আচ্ছা, কয়টা কিনলেন নিয়ে যাবো তুমি?
এই তো চোদ্দোটা কিনছি।
চোদ্দোটা। কেমন মনে হচ্ছে বাজার?
ঠিক আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। কয়টা কিনবেন আইডিয়া করেছেন?
আমরা গাড়ি কিনবো।
গাড়ি কি?
এই সাতাইশটা আঠাইশটা কিনবো।
এক গাড়ি সাতাশটা আঠাশটা। আচ্ছা, সাতাশটা আঠাশটা কিনবেন। ইতিমধ্যে কয়েকটা কিনেছেন আপনারা,
ওই আরগুলো এখানে বানছি, ওইদিকে সামনে বানছি।
ওইদিকে সামনে আছে। দর্শক, আমরা আজকে জানবো এই ভাইয়ের কাছ থেকে বসুনিয়াহাটে এনারা কত লিখে নিচ্ছে পার গরু প্রতি। ভাই কত নিচ্ছেন? আপনি এখানে আছেন না? নাই? কে আছে এখানে? ছোট ভাই আছে। ও আচ্ছা, যাক, ইনি নাই, ইনি বলতে পারবেন না। ভাই এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা কতটুকু ওজন আছে ভাইয়া?
এটা ওজন আছে বর্তমানে মাংস পাঁচ মণ আছে।
মাংস পাঁচ মণ আছে।
লিটন ভাই
ভাই মেলা এখন মোর ক্ষতি, বিশাল ক্ষতি, কারণ তিনটে পার্টি আনা হয়েছে, বুঝতে পারলি না? আর নিয়ে আসলে লাভটা হয়েছে কি কও? গরু যদি কোনো বান্ধা না
ভাই কেয়ারফুল ভাই, তো আজকে আপনারা এই যাবত কয়টা কিনলেন?
হ্যাঁ ভাই
চোদ্দোটা। চোদ্দোটা কেনা হয়েছে দর্শক, মূলত বসুনিয়া হাটে। এই কেয়ারফুল ভাই গরু কেনা বেচা করে দিয়ে থাকেন। যাই হোক, আমরা ওনার কাছে একটু শুনছি তার কথাগুলো। ভাই একটু সামনে আসেন তো, আপনার সাথে একটু কথা বলি।
বলেন ভাই।
তো আপনি কি নিয়মিত গরু কেনা বেচা করেন?
হ্যাঁ গরু কিনে বেচা করি ভাইয়া,
আচ্ছা, গরু নিয়মিত কেনা বেচা করেন। তো আজকে রেট কেমন বলেন?
মোটামুটি আপনার সাতাইশ আঠাইশ হাজার টাকা মন চলতেছে, পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশ পর্যন্ত আছে।
আঠাইশ পর্যন্ত চলতেছে।
তাতে ক্যারিং খরচ অনেক পড়ে যাবে।
মনে করেন ভাই কুরবানির মাল না আপনার, এটা তো আপনার মন হিসাবে বিক্রি হয় না, এটা আপনার পছন্দের দিকে বিক্রি হইতে আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনি যেহেতু কেনা বেচা করে থাকেন সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আরেকবার। নামটা?
Careful.
Careful ইসলাম। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ কেয়ারফুল ভাই। আমরা শুনলাম দর্শক আজকের গরুর কীরকম দরদাম চলছে এবং কত মন যাচ্ছে এই হাটে, সেই তথ্যগুলো শুনছি। ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে এই ঈদের সৌজন্য হাটগুলোতে আপনারা কীরকম পার গরু প্রতি লিখে নিচ্ছেন?
আমরা পার গরু প্রতি আগে পূর্বে যা ছিল তাই, এখনো ঈদের হাট পুরোপুরিভাবে শুরু হয়নি।
ও আচ্ছা, যাক কীরকম নিচ্ছেন তারপরও?
তারপরেও বাড়িয়াতে ছয়শো একশো।
ছয়শো একশো। যিনি কিনবেন তিনি ছয়শো,
হ্যাঁ, আর যিনি বিক্রি করবেন তিনি একশো চালান।
তিনি একশো, মোটের উপর সাতশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। হাটের ইজরাদারের নাম শুনবো।
ইজারাদারের নাম হচ্ছে মোহাম্মদ মামুন প্রফেসর।
মোহাম্মদ মামুন প্রফেসর। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে এক মুরব্বী সাহেব আসছেন কুমিল্লা থেকে, আমরা একটু তার পরিচয়টা নেব। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কুমিল্লা কোথা থেকে আসছেন আপনি?
কুমিল্লা কোতোয়ালি থানা, কোটবাড়ি থেকে আসছি।
ফুলবাড়ি থেকে আসছেন। আচ্ছা, ও আচ্ছা, কোটবাড়ি।
জি, কোটবাড়ি। জি, আমার নাম আবু তালেব রনি।
আচ্ছা, নামটা আপনার? আবু তালেব রনি। আচ্ছা, তো আজকে কিরকম হাট ঘুরে মনে হচ্ছে আপনার?
মোটামুটি হাট ভালো এখানে, তবে গরু কিনাটা এখনো মানে ইয়ে নাই, অবস্থা আরো কে যায় নাই এখনো, তবে একটু সময় লাগবে।
একটু সময় লাগবে। আচ্ছা লাগবে, সময় তো লাগবেই। আচ্ছা, তারপর আজকে কয়টা টার্গেট নিয়ে এসেছেন আপনারা?
আমার গাড়ি পুরো টার্গেট আছে।
পুরা গাড়ি, পুরা গাড়ি কিনবেন আপনারা?
জি জি, যদি অবস্থা ভালো হয় আর কি, রেট যদি আমাদের খরচায় মিলে, কারণ যদি এখানে রেট আর কুমিল্লা রেটে না মিলে, এখানে যে খরচটা আছে ওটা যদি ওইখানে যায় আমার খরচা না হয়, তাহলে কিনে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি আচ্ছা আচ্ছা কিনে লাভ, অবশ্যই কিনে লাভ হবে না। তো আমি মনে করি কি কুমিল্লার থেকে এখানে আপনারা অনেক সাশ্রয়ী রেটে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এই এটার জন্য আসছি।
হ্যাঁ অবশ্যই পাবেন।
বিশেষ করে আপনার আরেকটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে দেখছিলাম মোটামুটি রেট ভালো আছে, এই কারণে এখানে আসা আর কি।
আচ্ছা আচ্ছা
এখন ওই রেট অনুপাতে হইলে আমরা কিনবো
আচ্ছা, ওই রেট হলে কিনবেন আপনারা, যদি আপনাদের মনে দিলে খায় আর কি, আপনারা কিনবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একটু শুনছি এখন কথা হচ্ছে কত রেঞ্জের মধ্যে আপনারা গরুগুলো কিনতে চাচ্ছেন?
এই আমরা চাইতেছি দেড় লাখের নিচে।
দেড় লাখের নিচে। আচ্ছা, দেড় লাখের নিচে কিনতে চাচ্ছেন, তো মোটামুটি এক গাড়ি কিনবেন। তো এখন ওনারা কিনতেছেন।
হ্যাঁ, এমনি একটা নিচ্ছি, ওই যে কালোটা।
আচ্ছা, এটা কিনেছেন? এটা ও কালোটা কিনেছেন।
ওই কালোটা, কালোটা
আচ্ছা, কালোটা এটা কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁতের। কত হইলো?
পঁচিশ।
পঁচিশ। কেমন আইডিয়া করছেন আপনারা?
এটা মনে টার্গেট নেই নেই না, এমনি গরুটা ভালো লাগছে।
টার্গেট নেন নেই এম দাঁত এবং বয়সের। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম সাক্ষাৎকার ভাইয়ের, কুমিল্লা থেকে এসে উনি কিনছেন, আপনি কিনে দিয়েছেন।
এটা আমি কিনে কিনে দিয়েছিলাম, এটা আমি কিনে দিছি। জি, একশো পঁচিশ, দুই দাঁত, একশো পঁচিশ।
আচ্ছা, দুই দাঁত না? দুই দাঁত একশো পঁচিশ কিনে দিয়েছেন। আচ্ছা, খুব সুন্দর। কেয়ারফুল ভাই, তো মোটের উপর একশো পঁচিশ তিরিশের মধ্যে কেমন গরুগুলো পাওয়া যাচ্ছে?
জি, মোটামুটি ভালো করে পাওয়া যেতেছে, বাজার কম না।
কেমন ওজনে আসবে এগুলো?
এটা আপনার সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মণ আসবে? সাড়ে পাঁচ মণ আসবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমরা কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে শুনলাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ক্রয় করেন।
হ্যাঁ, মদন মেম্বার নাকি মনে নাকি মদন মেম্বার
মেম্বার ভাই দিলেন? দিলেন না? কত করে দিলেন?
পাঁচ দুশো পাঁচ
দুশো পাঁচ। দুশো পাঁচ দিলেন। গরুগুলি আমরা একটু দেখি। দুশো পাঁচ এই জোড়াটা দর্শক, কুমিল্লার কোটচাঁদপুর থেকে ওনারা এসে এই গরুগুলো কিনছেন দুইশো পাঁচে।